আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাগণ, আমার রাজনৈতিক সহযোদ্ধা, ছোট ভাই, বড় ভাই এবং মুরব্বীগণ, বাংলাদেশের আপামর জনসাধারণ, সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা জানেন যে গতকাল গতকাল আওয়ামী লীগের সাবেক মন্ত্রী জনাব নুরুল মজিদ মাহমুদের মৃত্যু হয়েছে জেলখানায়, জেল প্রকোষ্ঠে। ব্যাপক নির্যাতনের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে। এবং আজ যখন ওনার জানাজা পড়ানোর কথা, ওই সময় প্রশাসন এলাকায় কোনো মাইকিং না করতে এবং লাশ দ্রুত দাফন দেওয়ার জন্য প্রচণ্ড চাপ দিতে থাকে। সেই অবস্থায় ওনার পরিবার, আত্মীয় স্বজন সকলে মিলে ওনার জানাজা পড়ায়, কিন্তু কোনো মাইকিং বা কোনো কিছু না করার পরও মানুষের ঢল নামে ওনার লাশ শেষ মুহূর্তে একটিবার দেখার জন্য যে এলাকার নেতা মারা গিয়েছেন, তার প্রতি ভালোবাসা থেকেই মানুষের ঢল নামে। সেই জানাজার ভিডিওটা আপনাদেরকে দেব এবং সাথে আপনাদেরকে আমি এই যে আজকে থাম্বনেল যেটা দেখছেন, জামাতের পঞ্চাশ লক্ষ কর্মী আছে যারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, সেই ভিডিওটাও দেব এবং এর পরপরই আলোচনা করব। একটু সাথে থাকবেন, আজকের ভিডিওটা কিন্তু মারাত্মক হবে, একটু সাথে থাকবেন, ভিডিওগুলো দেখুন আগে।
হাইস্ট হলে দশ পনেরো মিনিট সব শেষ। হ্যাঁ, কত মানুষ কই দেখছি।
আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, ফাইলে সহযোগিতা করবে। আর একটি যে বড় দল আছে তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটার দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়াতুন নামলেই লাঠি দিয়ে ধরিব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি।
ধন্যবাদ সকলকে। আপনারা ভিডিওতে দেখলেন সাবেক শিল্পমন্ত্রীর জানাজার দৃশ্য এবং দেখলেন আব্দুল্লাহ তাহের, যিনি আমেরিকাতে গিয়ে দুই কাঁধে সম্ভবত প্রচণ্ড পাখা গজিয়েছে, যিনি ভারত আক্রমণের পরিকল্পনা সাজিয়ে সেটা আবার পাবলিকলি প্রচার করছে। এবং আপনার সব এই বিষয়টা আলোচনা করার আগে আপনাদেরকে ছোট্ট একটি বিষয়, একটা মিনিট সময় নেব আপনাদের। সেটা হচ্ছে খাগড়াছড়িতে যে এখন যেই সমস্যাটা চলছে সেই বিষয়ে একটু আলোকপাত করলে আপনার বাকি পঞ্চাশ লাখের হিসাবটা পুরোপুরি বুঝে যাবে। বাংলাদেশের খাগড়াছড়িতে এখন যে আগুন জ্বলছে সেটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী উনি বললেন যে এখানে ইন্ডিয়া এবং আওয়ামী লীগের হাত আছে। খাগড়াছড়ি থেকে ইন্ডিয়ার দূরত্ব, বর্ডার তো বাদ দেন, ইন্ডিয়ার বর্ডারের দূরত্ব চল্লিশ কিলোমিটার, এই জায়গায় চল্লিশ কিলোমিটার ইন্ডিয়ার। আর খাগড়াছড়ির যে অবস্থা, খাগড়াছড়িতে এখন যাদের সাথে লেগেছে তারা হচ্ছে যে বৌদ্ধ ধর্মাবলম্বী। তারা আমাদের খাগড়াছড়ি, রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম এটা পুরোটাই হচ্ছে যে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্টের উপরে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে বসবাস করে। আবার ওইদিকে আপনার ইন্ডিয়াতে আপনার মিজোরাম সহ বাকি যে সেভেন সিস্টেমের মধ্যে আপনার চারটা আছে, ওই চারটাতে তাও বৌদ্ধরা, ওখানেও বৌদ্ধরা। আবার আপনার আরাকান রাজ্য যেটা আছে আমাদের বার্মার আরাকান রাজ্য, সেটাও বৌদ্ধরা। এই যে আরাকান রোহিঙ্গা মুসলমানরা যে বাংলাদেশে ঢুকেছে কেন, সেটা হচ্ছে সেখানে বৌদ্ধদের নৃশংসতার কারণ। তাহলে ইন্ডিয়ার ইন্ডিয়া অলরেডি নিজেরাই একটা প্রবলেম আছে যে আসাম, মণিপুর, মিজোরাম এই তিনটা অঞ্চলে বৌদ্ধরা বেশ কিছুদিন ধরে কিন্তু আন্দোলন করতেছে, তারা সশস্ত্র সংগ্রামও করতেছে ওখানে। ইন্ডিয়া ওইটা ঠেকাইতে ব্যস্ত। ওইটা ঠেকাইতে যায় ওরা আবার এখানে খাগড়াছড়িতে আপনার বুদ্ধিস্টদের সাথে আইসা তাল দিয়া তো বুদ্ধিস্টদেরকে আবার উস্কাবে না। কারণ হচ্ছে আপনি একটু ভালো করে দেখেন, যদি পার্বত্য আমাদের এই খাগড়াছড়িটা যদি বুদ্ধিস্টরা যদি দখল করে নেয়, সাথে সাথে কোথায় যাবে? মনির মনিরামপুর, মিজোরাম, এগুলো সব পুরো ওই অঞ্চলটা সব আরাকান আর্মি যে বুদ্ধিস্ট, এরা সব এক হয়ে বলো যে এটাই নতুন দেশ। যেটা কথা বারবার বলা হচ্ছিল যে খাগড়াছড়ি থেকে শুরু করে এদিকে পুরোটা। আপনারা অনেকে হয়তো জানেন না খাগড়াছড়িটা মানে কোথায়। ভাই, খাগড়াছড়ি একদম ফেনীর পরে, মানে আমাদের চিটাগং শহর, ঢাকা থেকে চিটাগং যাইতে আপনার যদি বিমানে যান তাহলে খাগড়াছড়ির উপর দিয়ে যাইতে আপনার বিশ মিনিটের মতো। ফেনীর পরপরই খাগড়াছড়ির শুরু, খাগড়াছড়ি ফেলে এরপরে চিটংয়ের দিকে। সুতরাং এখন বুঝে দেখেন যে খাগড়াছড়ি থেকে আবার ফেনী নদী অনলি ফর বিশ মিনিটের দূরত্ব। আর যদি খাগড়াছড়ি হাতছাড়া হয় তাহলে ফেনী নদীর দখল নিতে লাগবে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা। তো এই অংশ তো চলে যাবে গা। তাহলে ইন্ডিয়ার কি এমন প্রফিট আছে যে ওরা খাগড়াছড়িতে উস্কাবে? কারণ এরা নিজেদের পাশার বিষয়ে বাঁচে না।
নিজেদের তিনটা অঞ্চল চারটা অঞ্চলই অলরেডি ওখানে বৌদ্ধরা আন্দোলন করতেছে, তারা আবার বাংলাদেশের এটারা আন্দোলন করাবে। ওইদিকে মায়ানমারের রোহিঙ্গারা, রোহিঙ্গা সরি বলতেছি, আরাকান রাজ্যের ওখানেও আপনার ইয়ে কি বলে এই বুদ্ধিস্টরা আছে। তো এরা তো আগে থেকে, এটা তো অনেক আগে, এটা ডিপ স্টেটের খেলা, অনেক আগে থেকেই চাচ্ছিল যে আরাকান, খাগড়াছড়ি, ফেনী সহ মিজোরামপুর, মনিরামপুর এগুলো সব দখল করে একটা আলাদা বুদ্ধিস্ট রাষ্ট্র গঠন করার জন্য। এটা তো ডিপ স্টেটের খেলা। উনত্রিশ মিলিয়ন টাকা শুধু শেখ হাসিনাকে ফেলে দেওয়ার জন্য না, ওই টাকা থেকে এগুলোও আছে। তো এই জিনিসটা বুঝতে হবে যে আপনার আসলে কাহিনীটা কি। এখন দেখেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি বললেন, ইন্ডিয়ার হাত আছে। ভাই অনেক আগে যখন আপনার আদবানি ছিল ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, তখন উনি একসময় বলেছিলেন যে বাংলাদেশ থেকে অবৈধ অধিবাসীরা ইন্ডিয়াতে ঢুকিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। ওই সময়কার তৎকালীন সময়ের পররাষ্ট্রমন্ত্রীর নামটা ভুলে গেছে ভাই, আপনি কেউ হয়তো জানতে পারেন। পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে আপনি আসুন, আমরা হেলিকপ্টার দিচ্ছি, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলছে আমরা হেলিকপ্টার দিচ্ছি আদবানি সাহেব, আপনি আমাদের হেলিকপ্টারে বাংলাদেশে আসুন, এসে দেখে যান এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নেই। ঠিক চব্বিশ ঘন্টা পার হইতে পারে নাই, ওই সময় ময়মনসিংহের ছায়াবীথি সিনেমা হলে ব্যাপক বোমা হামলা হয়েছিল, মনে হয় চারজন না পাঁচজন মারা গেছে। তার মানে সন্ত্রাসীরা আছে তার প্রমাণ। এখন সেই অবস্থায় এটা কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত। আজকে যদি ইন্ডিয়া যদি বলে যে এই তোমরা কিভাবে আমাদের নাম দিলা, এদিকে আসো, দেখাও যে আমরা এখানে ইন্ধন যোগাই, যে না আমাদের দেশের এই তিনটে স্টেট নিয়ে বুদ্ধিস্টদের সাথে আমাদের ফাইট চলছে, সেখানে আবার আমরা তোমাদের এটা উস্কাইতে যাবো কেন? আরো পাশাপাশি তো তোমাদের এটা উস্কাইতে গেলে তো আমাদের তিনটাও চলে যাবে, কোনো বিচারে এটার ইয়ে পাবে না। আর ঠিক দেখেন এই উস্কানিটা তো আরেক ঘিডাল থেকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। দেখেন উনিশ তারিখ, এই মাসের উনিশ তারিখে কানাডা প্রথমে ভ্রমণ নিষেধাজ্ঞা দিছে বাংলাদেশে, যে বাংলাদেশ যাইতে সাবধানে যাইও এবং তিন পার্বত্য অঞ্চলে তোমরা যাইতে পারবা না। এটা কানাডা। এরই ঠিক তিন দিন পর তেইশ তারিখে লাগলো খাগড়াছড়িতে এই গন্ডগোল। কনসিকুয়েন্স গুলো বুঝেন। আবার এদিকে আব্দুল্লাহ তাহের কি বললেন, উনি বিশাল, ওনার জামাতের তো লুঙ্গি নিচে থাকার অভ্যাস জানেন, ওরা আমেরিকাতে জামাত বা শিবির নামে বলতে পারে না, বিধায় তারা কি করলো, সেখানে অন্য সংগঠনের নাম যেটা মিটিং করে ওনার গণসংবর্ধনা দিল। সেখানে উনি কি হলো, পঞ্চাশ লাখ ওনাদের সমর্থক আছে যারা গেরিলা যুদ্ধ করবে, গাজবাতুল হিন্দ, বালতুল হিন্দ করবে হারামজাদারা। তো পঁচিশ লাখ পঞ্চাশ লাখ তো নাই, তার মানে হচ্ছে তিরিশ লাখ ওই যে পাকিস্তানি আইএস ঢুকবে, যেগুলো অলরেডি যেখানে বাংলাদেশে মানে বিশ পঁচিশ হাজার আছে, এরা সব ঢুকবে। তো বাকি আরো ঢুকে এরপরে ইন্ডিয়া আর বাংলাদেশের সাথে একটা পেচকি বাজাবে, একটা মারামারি। তো এই যে নায়েবে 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 তাহিরা, এ তাহিরারও কি কোনো বুদ্ধি নাই? এই শুয়ারের বাচ্চারা তো জুতা পিটা করা উচিত। তুমি গাজবাতুল গিন্দ করতে যাবা তোমার আম্মার, আর তোমারা ছেড়ে দিবে ইন্ডিয়া না? ইন্ডিয়ার যেই সোলজার আছে, এই সোলজার তো সারা বাংলাদেশের সোলজার মিললা নাই। আর বেটা ওখান থেকে বিমান একটা আইতে যতক্ষণ তোরা ততক্ষণই হয়তো খাড়াইতে পারবি, তাও খাড়াইতে পারবি না। তো ইন্ডিয়ান সেনাবাহিনী, ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়ান বাকি বাহিনীরা কি হাতে চুরি পরে বয়ে থাকবো? বোমা পারমাণবিক মারা লাগবো না, ওই খালি ওখানে মার্চ করলেই তোরা যাবি গা হারামজাদা জাহান নামে। তোরা আবার আরেক দেশের হুমকি দেয় যে আমরা গাজবাতুল হিন্দ করতে যাব। এই গাজবাতুল হিন্দের কথাকে যদি ইন্ডিয়া এসে যে আজকে পুটকি মারতে থাকে আপনাদের, তখন কেমন লাগে? ঠিক হামাসে যেটা করছে ইসরায়েলে, বহুত সেনামি দেখাইছে, টেডন বিজি দেখাইছে, ইসরায়েল এখন একবার ল্যাংটা করে ছেড়ে দিতেছে। আন্ডার প্যান্ট না, বেডিদের প্যান্টি পুরুষের আন্ডার প্যান্ট ওদের নুনুর অংশ পর্যন্ত পাইতেছে না বোমা হামলায়। গাজবাতুল হিন্দ করতে গেছে তাইরা। ওনার নাকি পঞ্চাশ লক্ষ নাকি ওনার সোলজার আছে জঙ্গি, এবং এদের ট্রেনিং ম্যাক্সিমাম হইতেছে পাকিস্তান। ওই যে দেখেন একটা জঙ্গি মারা গেছে অলরেডি পাকিস্তানে, জঙ্গি ট্রেনিং দিতে যায় মারা যায়। তাদের আইনা অযথা ইন্ডিয়ার লগে একটা পেসকি, মানে ইন্ডিয়ার সুযোগ দিয়ে দিতে হাতে দিলে, বাবা তোমরা আসো, আইসা আমাদেরকে মাইরা যাও, আমরা পাছা তুলে রাখছি, আমাদের মারো তোমরা ইচ্ছা মতো। এই হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। সাতচল্লিশে যাবেন আপনি, তো সাতচল্লিশে গেলে যে কাপ্তাই হ্রদ, যেটা যেটা উনিশশো ষাট সালে কাপ্তাই হ্রদ তৈরি করা হয়, ওই সময় দুই লক্ষ চাকমাকে উচ্ছেদ করা হয়, যারা এখন ইন্ডিয়ার অরুণাচল প্রদেশে আছে, যেটা নিয়ে ইন্ডিয়া এখনো বলে যে এগুলো সব বাঙালি ফেরত নাও। তো ওনারা সাতচল্লিশে যান আপনারা, ওই দুই লাখ তখন বিশ লাখ হয়েছে সব পাঠাইবো। সাতচল্লিশে বিভাগ ছিল মুসলমান আর হিন্দুতে, হিন্দু রাষ্ট্র ইন্ডিয়া। এখন ইন্ডিয়াতে যে তিরিশ লক্ষ তিরিশ কোটি মুসলমান আছে সব এখানে পাঠাইবো, আর আপনারা পাঠাবেন কত? সর্বোচ্চ না এক কোটি হিন্দু পাঠাইবেন, পাঠান পাঠান পাঠান, তিরিশ কোটি মুসলমান পাঠাইবে এখানে। সাতচল্লিশে যান। সুতরাং আপনি একটু চিন্তা করেন যে অযথায় স্বরাষ্ট্রমন্ত্রী কোনো কোয়ালিটি নাই, কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত কথা বলে, এবং এই যে নায়েবে মোহাম্মদ কামলা তাহের, হেও যায় উল্টাপাল্টা কথা বলে। তো এদের ফাতে পা না দিয়ে আসেন সবাই এক হয়ে এদেরকে জুতা পিটা করে এই দেশ থেকে। শেখ হাসিনা বলছে এবার পরিষ্কার করে, ময়লা পরিষ্কার করা হবে, এবং এই শুয়োরগুলোকেই পরিষ্কার করতে দিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।